মানুষ শাসকের অত্যাচারে ভাঙড়ে শুধু জিতেছি তা নয়, ক্যানিংয়ে জিতেছি, ষোলো রাউন্ড পর্যন্ত আগিয়ে আছি, নিয়ে নিয়েছে, আমডাঙ্গায় জিতেছি, অশোকনগরে একদম হাড্ডাহাড্ডি, লাস্টে হঠাৎ করে বলা বন্ধ হয়ে গেল, অশোকনগর আর খবর নেই, মিডিয়াতে নেই, মিডিয়াতে নেই, মিডিয়াতে নেই, হঠাৎ করে শুনছি হেরে যাচ্ছে। কি আমরা দেগঙ্গায় সব জায়গাতেই মোটামুটি আমাদের যে তথ্য, আমরা দু হাজার ভাঙড় সহ সাতটা সিট, কোনো কোনো জায়গাতে আমরা আটটু দেখেছি, মানে তেরোটা সিট আমরা পাওয়ার একটা ব্যাপার ছিল। দেখ তর্কে যে লাভ নেই, এখন অনেকে অনেক কিছু বলবে, তবে বিরোধী হিসাবে এখনো আমরা আছি কোথায়? তিন মাসের সিটে একটা জিত আর সাতটা সেকেন্ড পজিশনে। এবং একটা নতুন দল, এত চুরি, এত কিছু, নিরানব্বই পার্সেন্ট চার্জ ইভিএম এর, তাহলে এটা কি হাস্যকর নয়? হ্যাঁ, শুধু বলছে আইএসএফ এর বুদাম চেপে যাচ্ছে, তারপরেও এই, তারপরেও ছেড়ে দিলাম সব বাদ দিয়ে। তিন মাসের দল, নতুন দল, বিজেপির ভয় দেখানো এবং টিএমসির গুন্ডা বাহিনীদের চক্রান্ত, প্রশাসনের একটা অংশ পুরো টিএমসির কাজ করা, সেন্ট্রাল ফোর্স এসেও টিএমসির হয়েই কাজ করেছে, বাইরে থেকে হেলিকপ্টার করে এসে যোগীবাবু থেকে শুরু করে বড় বড় হুমকি দিয়েছে, কত কি বলেছে, শুভেন্দু অধিকারীর মতো পঞ্চাশ লক্ষ না কি করে সব তাড়িয়ে দেবো, গোস খাওয়া বন্ধ করে দেবো, এরপরও আইএসএফ জিতেছে। ছাব্বিশে কিন্তু মানুষ অনেক জেগে গেছে। আর এই ড্যামেজ কন্ট্রোল করার জন্য নতুন নতুন মুসলিম মুখকে শাসক নিচ্ছে। তারা কি করছে জানেন? ঘরে বসে শুধু ফোন করছে, হ্যালো তোর বউকে প্রধান করে দেবো, ওই প্রধানটা ফেলে দিয়ে নতুন গ্রুপ থেকে, প্রত্যেকটা জায়গায় লবি আছে তো টিএমসি, তোর লবি থেকে প্রধান করে দেবো। আবার আমাদেরও একটা দুটো জিতে আছে তো, বেকার ঘুরছিস কেন, কাজ পাস নি, আমাদের লোক তো কাজ দিচ্ছে না, কোনো জায়গায় লড়াই করে করে অনেক জায়গায় বার করছে যেভাবে পাওয়া দরকার, কেন কাজ দিচ্ছে না, দিলেই তো ফেমাস হয়ে যাবে, চলাই তোকে করে দেবো, এই করছে। আব্বাস সিদ্দিকির পাশে কে বসে আছে দেখতো, ও এটা খাস লোক, তার মানে ফোন করো, এই তোমাকে এই পদ দেবো। আরে তোর পদ কোথায়?
তারপরে এক দুটো যা দিচ্ছে সেগুলো অপহরণ হয়ে যাচ্ছে।
কথা বুঝে আসছে তো? এইভাবে এই সংখ্যালঘু নতুন টিম দিয়ে শাসক যেগুলোকে চলে গেছে বা বেরিয়ে যাচ্ছে তাদেরকে আবার একটা কন্ট্রোল করতে চাইছে। যা আবার হয়ে গেছে, আমি এসে গেছি, আমি নতুন মুখ দেখছিস নে, আমি সব করবো বলেই তো এসেছি, একটা নতুন ইমেজ করছে। যারা একেবারে সরল প্রাণ, বোকা বলবো না, সরল প্রাণ মানুষ, হয়তো কিছু মানুষ আবার ব্যাকে ফিরলে ফিরতেও পারে। তবে যে ভাঙন শুরু হয়েছে এ সরকারের দিকে মুসলমান বিশেষ করে আর ফিরছে না।
এটা বলছে যে পাঁচটা আরো শহীদ হলে হবে, সেই জায়গায় আপনার ছোট ভাই, ছোট ভাইকে সবাই ভালোবাসে, একটা ভয়।
হুম।